আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সঙ্গে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
এভাবেও ফিরে আসা যায়। টাইগাররা জিতলে জিতে যায় বাংলাদেশ। লক্ষ্য এবার একটাই, যেভাবেই হোক কাপ একটা চাই চাই। তামিমের 50 আর রিশাদ নাসুমের জাদু, এই পারফরমেন্সটাই তো চায় কোটি মানুষ বিন্দু। এই দলটাকে পরিচর্যা করলে টি-20তে এশিয়ার সেরা দলে রূপান্তরিত হতে খুব একটা বেশি সময় লাগবে না। আফগানিস্তানকে কাঁদিয়ে সুপার ফোরে যাচ্ছে বাংলাদেশ। প্রতিপক্ষ হবে কে, পাকিস্তান নাকি ভারত, সেটা সময় বলে দিবে। বাঁচা মরার ম্যাচে আজ টসে জিতে প্রথমেই ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেয় টাইগার কাপ্তান লিটন কুমার দাস। আজ একাদশে একাধিক চমক ছিল। ওপেনিংয়ে দেখা যায় তামিমের সঙ্গী হতে সাইফ হাসানকে। শুরু থেকেই আক্রমণাত্মক ছিল দুই ওপেনার, তবে খুব একটা সুবিধা করতে পারছিল না প্রথম দিকের ওভারগুলোতে। তামিম মারকুটে থাকলেও চাপে ছিল সাইফ। আর এতে করে পাওয়ার প্লের 6 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 59 রান। একপাশে ধীর গতিতে সাইফ থাকলেও তামিম আজ ছিল বেশ আক্রমণাত্মক। এরপরেই রাশিদ খানের ওভারে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। 28 বলে 30 রান করে প্যাভিলিয়নের পথ ধরে সাইফ হাসান। সাইফের বিদায়ের পরেই ক্রিজে আসেন অধিনায়ক লিটন কুমার দাস। তামিমকে সঙ্গে নিয়ে দলের রানের চাকা সচল রাখে লিটন। তবে খুব একটা সুবিধা করতে পারেনি এই জুটি। 10 ওভার শেষে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 1 উইকেটে 87 রান। তবে এরপরেই সাজঘরের পথ ধরেন অধিনায়ক লিটন কুমার দাস। অন্য পাশে 28 বলে নিজের অর্ধশতক পূরণ করে তানজিদ তামিম। লিটনের পরে তামিমও দ্রুত আউট যান এবং 52 রানেই ক্রিজ ছাড়তে হয় তাকে। দ্রুত 2 উইকেট হারিয়ে এক প্রকার চাপে পড়ে যায় বাংলাদেশ। অন্যদিকে শামীম হৃদয়রা ধীর গতিতে শুরু করলে রান খরায় পড়ে টাইগাররা। তবে আজ হাসেনি শামীমের ব্যাট, 11 রানেই ফিরতে হয়েছে তাকে। এরপরে তাওহিদ হৃদয় সোহানের রানে ভর করে 5 উইকেটে বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় 154 রানের। লক্ষ্যটা খুব একটা বড় ছিল না আফগানিস্তানের ব্যাটিংয়ের জন্য। তবে আজ শুরু থেকেই আফগান ব্যাটারদের চেপে ধরে টাইগার স্পিনার নাসুম আহমেদ। প্রথম ওভারেই প্রথম বলেই উইকেট তুলে নেন নাসুম। এরপরে দ্বিতীয় ওভারে দারুণ বোলিং করে যান তাসকিন। একের পর এক দারুণ বোলিং করে চেপে ধরে আফগান ব্যাটারদের। তবে নাসুম এখানেই থামেনি, নিজের তৃতীয় ওভারে এসেই আরেকটা উইকেট তুলে দিশেহারা করে দেয় আফগান ব্যাটারদের। আর এতে করে পাওয়ার প্লে শেষে আফগানিস্তানের সংগ্রহ দাঁড়ায় 2 উইকেটে 27 রান। তবে গুলবাদিন আর গুরবাজের জুটিতে ভালোভাবেই এগিয়ে যেতে থাকে আফগানিস্তান। তবে এই জুটিকে বেশি সময় থিতু হতে দেননি রিশাদ। 16 রানেই বিদায় করে গুলবাদিন নাইবকে। তবে এক পাশে গুরবাজ দলকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ করেই যাচ্ছিল। আর এতে করে 10 ওভারে 3 উইকেট হারিয়ে আফগানিস্তানের সংগ্রহ দাঁড়ায় 61 রানে। তবে এর পরেই বড় উইকেট তুলে নেন রিশাদ। গুরবাজকে ক্যাচ আউট করে ম্যাচের চাকা ঘুরিয়ে দেন রিশাদ।